নমস্কার বন্ধুরা, আমার লেখা এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পথিক আজ স্বপ্নভঙ্গভাবে নিমজ্জিত একটা মানুষ ক্ষুধার্ত সৎ ভালোবাসায়, যেটা তার কাছে ছিল একদিন খুব সহজ, কিন্তু আজ সেটা মরুভূমিতে সবুজ গাছ লাগিয়ে তাকে নির্বিঘ্নে সুন্দর করে গড়ে তোলার মতো। অতি যত্নে তো জিনিস বাড়ে না, প্রতীকহীনভাবে বিদূরিত হয় সব, ছারখার হয় অমোঘ। সনাতন আজ লুপ্তপ্রায় নবীনের ঔজ্জ্বল্যে। দারুণ নিরাশা নিয়ে বেঁচে আছে সে, কারণ নবীনও তো সনাতন হয়, তবেই তো নবীনের বিদূরিত হবে ঔদ্ধত্য, সে হবে বৃদ্ধ আর বিপন্ন হবে সম্বৎ।